পৃথিবীকে ধ্বংস করতে কতগুলো বোমা লাগে জানেন? মাত্র একটাই যথেষ্ট। আর এমন বোমা আছে পৃথিবীতে হাজার হাজার। কিন্তু প্রশ্ন হল, কার কাছে আছে সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র? আমেরিকা নাকি রাশিয়া? আজ জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মালিক কারা। পারমাণবিক অস্ত্র এমন এক ধ্বংসাত্মক প্রযুক্তি, যা নিউক্লিয়ার ফিশন বা ফিউশন রিঅ্যাকশনের মাধ্যমে বিশাল বিস্ফোরণ ঘটায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকিতে এই ধরনের বোমা ফেলা হয়েছিল। একটি মাত্র বোমা শেষ করে দিয়েছিল লক্ষ লক্ষ মানুষের জীবন। আর আজকের বোমাগুলো আগের চাইতে হাজার গুণ বেশি শক্তিশালী। 2024 সালের হিসেব অনুযায়ী বিশ্বে এখন রয়েছে প্রায় 12,500টি পারমাণবিক অস্ত্র। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে দুইটি দেশের হাতে, রাশিয়া এবং আমেরিকা। চলুন দেখি দেশ অনুযায়ী সংখ্যা। রাশিয়া প্রায় ৫,৯৭৭টি, আমেরিকা প্রায় ৫,২৪৪টি, চীন প্রায় ৪১০টি, ফ্রান্স ২৯০টি, যুক্তরাজ্য ২২৫টি, পাকিস্তান ১৭০টি, ভারত ১৬৪টি, ইসরায়েল ৮০ থেকে ৯০টি, উত্তর কোরিয়া ৩০ থেকে ৫০টি। এর বাইরেও ন্যাটো জোটের আওতায় কিছু অস্ত্র ভাগাভাগি করে রাখা আছে। একটি আধুনিক থার্মোনিউক্লিয়ার বোমা, যেমন আমেরিকার B-83 বা রাশিয়ার জার বোমা, উৎপন্ন করতে পারে কয়েক মেগাটন শক্তি, যেখানে হিরোশিমার বোমা ছিল মাত্র ১৫ কিলোটন। অর্থাৎ একটি মাত্র বোমা দিয়েই ধ্বংস করে দেওয়া সম্ভব ঢাকা, দিল্লি কিংবা নিউ ইয়র্কের মতো বিশাল শহর। বোমার প্রভাব কয়েক কিলোমিটারের মধ্যে সবকিছু জ্বলে ছাই। তাপ, বিস্ফোরণ, তেজস্ক্রিয়তা, তিন দিক থেকে মৃত্যু। এমনকি পৃথিবীর আবহাওয়াও বদলে যেতে পারে। প্রশ্ন হল, এত অস্ত্র দিয়ে কি হবে? কেউ কি সত্যি এগুলো ব্যবহার করবে? এখানেই আসে মিউচুয়াল অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন। অর্থাৎ কেউ যদি প্রথমে আঘাত করে, অন্য পক্ষ পাল্টা আঘাত করবে, আর শেষ পর্যন্ত উভয়ই ধ্বংস হবে। এই ভয়টাই হল নিউক্লিয়ার ডিটারেন্স। সব দেশ চায় যেন বাকি সবাই ভয় পায়। এদিকে চীন দ্রুত অস্ত্র বাড়াচ্ছে, উত্তর কোরিয়া চালাচ্ছে নিয়মিত পরীক্ষা, আর রাশিয়া ও আমেরিকার মধ্যে বাড়ছে উত্তেজনা। বিশ্ব একদিকে পরমাণু নিরস্ত্রীকরণের কথা বলছে, যেমন স্টার্ট চুক্তি বা এনপিটিআই, কিন্তু বাস্তবে কেউই অস্ত্র ছাড়ছে না। সব মিলিয়ে বিশ্ব শান্তির জন্য সবচেয়ে বড় হুমকি এটাই, যেটা আছে কিন্তু ব্যবহার না করার প্রার্থনা করি। আপনার কি মতামত? পারমাণবিক অস্ত্র রাখা উচিত নাকি একেবারে নিষিদ্ধ হওয়া উচিত? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন একটা ভয়ঙ্কর তথ্য নিয়ে আবার আসব। দেখা হবে পরের ভিডিওতে।